সুন্দর ফুলগুলো আমাকে কে গিফট করলো আর এই গরমের মধ্যে কোথায় আমি কার সাথে ঘুরতে গেলাম আর কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকে আমি আবার আমার বাসার পাশে কোকো রেস্টুরেন্টে চলে গিয়েছি। এর আগেও আমি এই রেস্টুরেন্টের অনেক রিভিউ ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ এই রেস্টুরেন্টটা আমার অনেক ফেভারিট আর তাদের খাবারও অনেক মজা। বাট আজকে একটু স্পেশাল, কারণ আমি আমার এক বেস্ট ফ্রেন্ড যার সাথে আমার 4 বছর পর দেখা হয়েছে, তার সাথে আজকে আমি কোকো রেস্টুরেন্টে চলে গিয়েছি। গিয়েই তো খুব সুন্দর একটা সারপ্রাইজ পেয়ে গিয়েছি যে আমার ফ্রেন্ড দেখো আমার জন্য কী সুন্দর ফুলগুলো নিয়ে এসেছে, মানে এত স্পেশাল ফিল হচ্ছিল। আর যেহেতু আমার বিজনেস আছে, আমার ফ্রেন্ড আমার কাছ থেকে খুব সুন্দর কিছু কিউট হেয়ার ব্যান্ড নিয়ে নিয়েছে, এগুলো সে তার কাজিনদের জন্য নিয়ে নিয়েছিল। তো যাই হোক, পরে আমরা খাবার অর্ডার করে দিয়েছি। তো তোমাদেরকে একটু জাস্ট তাদের মানে কি বলবো ভিতরে এরিয়াগুলো দেখে, এটা কিন্তু যথেষ্ট স্পেস আছে আর ছবি তোলার জন্য অনেক সুন্দর তাদের স্পেস আছে, অনেক মানুষ একসাথে বসতেও পারবে। তো আমরা খাবারটা অর্ডার করে অনেকক্ষণ গল্প করছিলাম, তার কিছুক্ষণ পরেই চলে আসে। তো এখানে আসলে আমরা সেট মেনু নিয়েছিলাম, কারণ অনেক ক্ষুধা লেগেছিলো। আর তাদের লেমন মিন্ট এত মজা, আমি সাথে সাথে লেমন মিন্টটা অর্ডার করে দিয়েছি। আর যে গরম পড়েছে, এই গরমের মধ্যে এই লেমন মিন্টটা একদম বেস্ট। তোমরা যারা খিলগাঁওর আশেপাশে আছো তারা কিন্তু মাস্ট বি কোকো রেস্টুরেন্টের এই লেমন মিন্টটা ট্রাই করবে। তারপর আসে তাদের খাবারের ব্যাপারে। মাশাআল্লাহ, আমি বলেছি তাদের টেস্ট অনেক ভালো, সেজন্য আমি সবাইকে মানে খিলগাঁওয়ের মধ্যে কোকো রেস্টুরেন্ট একদম সাজেস্ট করি। তো খাওয়া দাওয়া শেষ করে আমি বাসার জন্য কিছু খাবার প্যাক করে ফেলি। তো দেখো, বাসার জন্য আমি ফার্স্টে নিয়ে নিয়েছিলাম তাদের চকোলেট একটা বাবল টি। ট্রাস্ট মি, টাকা অনুযায়ী না একদম মানে কি বলবো তোমাদের, পরিমাণ এত কম দিয়েছে। আর নিয়ে নিয়েছিলাম NFL fries আর চিকাগো ফ্রাইজ, এগুলোর টেস্টও মাশাআল্লাহ অনেক মজা ছিল। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম যে এই গরমের দিনে আজকে আমি আমার ফ্রেন্ডের সাথে কীভাবে দেখা করেছি আর কী কী খাবার খেয়েছি।